হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু দেখেন নিয়ে আসলাম আপনাদের জন্য ব্রাইডালের কালেকশনে একটু রিজনেবল প্রাইসে। তো অনেকেই বলছেন যে ভাই একটু রিজনেবল প্রাইসে ব্রাইডালের কালেকশনের ভিডিও দিবেন। তো আজকের ভিডিওতে থাকছে একেবারে রিজনেবল প্রাইস, মানে হোলসেল প্রাইস থেকেও কমে দিব আজকের ব্রাইডাল কালেকশন গুলো। তো যারা যারা নিতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আমাদের এবং আমাদের সাথে থাকবেন। খুব সুন্দর সুন্দর মালাইকারি ভেলভেটের একেবারে নিউ কালেকশন গুলো আজকের ভিডিওতে থাকবে। তো অবশ্যই যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের location Elephant Road, Eastern Mallika, level six, shop number sixty five, Sasta Bazar বিডিতে চলে আসবেন। আসলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। তো আমরা প্রত্যেকটা লেহেঙ্গা খুলবো এবং আজকের কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো। তো যেটা ভালো লাগবে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। চাইলে কি অনলাইনেও কেনাকাটা করতে পারেন এবং চাইলে ফিজিক্যালি শপে এসে দেখে শুনে আপনারা অবশ্যই নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন ফার্স্টে যে কালেকশনটি দেখাচ্ছি এটা হলো ওয়াইন কালারের উপরে। এটা কিন্তু গ্লিটার জারির কাজ করা থাকবে। এটা কি গ্লিটার জারির কাজ এবং ম্যাচিং স্টোনের কাজ করা আছে। দেখেন আমি একটু সামনে থেকে দেখাই, এটা হবে লেয়ারের কাজটা এবং উপরের কাজটা দেখেন খুবই গর্জিয়াস একটি লেহেঙ্গা। আর এটা টপ দোপাট্টাটাও থাকবে গর্জিয়াস। কোমরে একটি রেডি বেল পেয়ে যাবেন আপনারা খুব সুন্দর করে। এটা হবে কোমরের উপরের অংশের কাজটা আর নিচে লেয়ারের কাজটা দেখেন কত গর্জিয়াস ভাবে করা আছে। এটা টপ এবং দোপাট্টাটা দেখি,
লাইট দাও।
হবে টপের পার্টটা ফ্রন্ট সাইড এবং আপনার ব্যাক সাইডের কাজ করা আছে। এটা হবে ব্যাক সাইডের কাজটা আর এটা থাকবে আপনার স্লিপের কাজ, খুবই সুন্দরভাবে করা আছে কাজগুলো। আর এটার ওনাটাও কিন্তু অনেক গর্জিয়াস একটি ওড়না, ডাবল লেয়ারের কাজ করা থাকবে। ডাবল লেয়ারের কাজগুলো কিন্তু মাথায় দেওয়ার পর খুব সুন্দর করে ফুটে ওঠে ওড়নাগুলো। দেখেন ট্রান্সপারেন্ট একটি নেটের ওড়না থাকবে। আর পাড়টা হবে মালাইকারি ভেলভেটের উপরে গ্লিটার ওয়ার্কের কাজ করা, গ্লিটার সুতো দিয়ে কাজ করা থাকবে। আর এটার প্রাইসটা কত দিচ্ছি? এইটার প্রাইস বলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কি বলে, অবশ্যই নিয়ে নেবেন। সস্তা বাজারে আসলে কিন্তু এত রিজনেবল প্রাইসে ব্রাইডাল কালেকশন পাবেন। তো আমরা নেক্সট আরেকটি কালেকশনে চলে যাব। এটা হবে রেড কালারের উপরে খুবই সুন্দর একটি ডিজাইন এবং স্টোনের গ্লেজ গুলো দেখেন মারাত্মক ভাবে গ্লেজ দিচ্ছে, রিয়েল স্টোনের কাজ করা। আমি একটু লেয়ারের কাজটা দেখে দেখেন, এটা হবে লেয়ারের কাজটা, চারটা লেয়ারে কাজ করা আছে এবং কোমরে কিন্তু একটা রেডি টু বেল পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে কোমরে একটি বেল করা থাকবে এবং কোমরের পোর্শনের কাজটা দেখেন একেবারে ঝুমকা ডিজাইন করা আছে। আর এটা টপ দোপাট্টাটাও থাকছে গর্জিয়াস। আমরা টপ দোপাট্টাটাও দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড স্লিপে কাজ করা থাকবে, চাইলে ফুল স্লিপ করতে পারবেন, এক্সট্রা কাপড় লাগবে ফুল স্লিপ করতে। আর এটার ওনাটাও কিন্তু ডাবল লেয়ারের কাজ করা। এখন কিন্তু বর্তমান প্রত্যেকটা লেহেঙ্গার সাথে ডাবল ওনার কাজের আসে, কেননা মাথায় দিলে খুবই গর্জিয়াস লাগে কাজগুলো। দেখেন পুরো লেহেঙ্গাটা একটু দেখেন, অনেক জোস একটি লেহেঙ্গা রেড কালারের উপরে এবং can can করা আছে, ডাবল লেয়ারের can can করা আছে, একটি বোট can can দেওয়া থাকবে। আর প্রাইসটা কত দিচ্ছি এটার?
এইটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ঝুমকা ডিজাইন নয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। মালাইকারি ভেলভেটের উপরে গুজরাটি কাজ করা এবং গ্লিটার সুতোর কাজ করা আছে, এমব্রয়ডারির কাজ কত সুন্দরভাবে করা আছে। ফিনিশিং গুলো দেখেন, স্টোনের কাজগুলো দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে এবং পুরো লেহেঙ্গাটার লুকটা দেখেন অনেক জোস একটা লুক দিবে লেহেঙ্গাটা পরার পর। আর এইটা টপ দোপাট্টাটাও দেখাবো আমরা। টপ দোপাট্টাটাও কিন্তু নিচেরটা একটু গর্জিয়াস হলে আপনারা জানেন যে উপরের কাজটা একটু সিম্পল হয়, দেখেন, কেননা এটা নিচেরটা অনেক হেভি করে কাজ করা, উপরের পার্টটা একটু সিম্পল। আর এটার সাথেও কিন্তু পেয়ে যাচ্ছেন একটি ডাবল দোপাট্টার ওড়না, ডাবল লেয়ারের কাজ করা, সরি ডাবল লেয়ারের কাজ করা একটি ওড়না পাবেন। নেটের উপরে ট্রান্সপারেন্ট একটি নেটের উপরে ডাবল লেয়ারের কাজ করা একটি ওড়না থাকছে। আর এটার প্রাইস, লেহেঙ্গাটির প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা। পিঙ্ক কালার, খুবই জোস একটি কালার। এই হট পিঙ্ক কালার কিন্তু আপুদের খুবই পছন্দ। এটাও ঝুমকা ডিজাইনেরই আরেকটি কালার। এটা টপ দোপাট্টা গুলো সেম থাকবে, টপ দোপাট্টা গুলো আর দেখাতে হবে না, ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে। আমরা শুধু নিচের ঘেরগুলো দেখাবো। দেখেন এই যে এটা হবে টপ, আর দোপাট্টাটা খুলতে হবে না, এইভাবে দেখান। এইটা হবে দোপাট্টা ম্যাচিং। আর এটার প্রাইসও থাকছে মাত্র কত, নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। কালার লেয়ারের কাজটা দেখেন, চারটি পাঁচটি লেয়ারে কাজ করা হয়েছে নিচে, মানে এটা ফটো তুললে কিন্তু খুবই জোস লাগবে, বসে ফটো তুললে কিন্তু অনেক জোস লাগবে। আর এটা ও কোমরের পোর্শনের কাজটা দেখেন কত সুন্দরভাবে করা আছে, কোমরের পোর্শনের কাজ থাকবে এটা। আর এটার মধ্যেও কিন্তু গ্লিটার সুতোর কাজ করা থাকবে, এমব্রয়ডারির কাজ করা আছে জারি দিয়ে, এবং মিনাকারি একটি সুতার কাজ পেয়ে যাচ্ছেন পিঙ্ক এবং রেড। আর স্টোনটা থাকছে হোয়াইট স্টোনের উপরে, খুবই জোস একটি স্টোন পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাটার ভিতরে, রিয়েল কারদানা স্টোনটা পাবেন। আর এটার প্রাইস কত, মাত্র নয় হাজার পাঁচশো। এটার টপটা থাকবে ম্যাচিং এবং ওনাটা থাকবে কন্ট্রাস্ট, খুলতে হবে না আর, ভিডিও বেশি লং হয়ে যাবে। দেখেন যারা অর্ডার করবেন অনলাইনে অবশ্যই ছবি পাবেন, ছবি দেখে নেবেন। খুব সুন্দর করে এই লেহেঙ্গাগুলো আমরা আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন অনলাইনের মাধ্যমে, আর চাইলে ফিজিক্যালি শপে এসে নিতে পারেন। ভিডিওটা একটু লং হচ্ছে, আপনারা একটু সময় নিয়ে ভিডিওগুলো দেখবেন, কেননা আমরা কিন্তু অনেক কালেকশন নিয়ে আসি, দুই একটা লেহেঙ্গা নিয়ে আসি না। আমাদের শপে আসলে বুঝতে পারবেন, যারা আমাদের শপে আসছেন, যারা আমাদের থেকে কেনাকাটা করছেন, তারা তো অবশ্যই জানেন যে সস্তা বাজার মানে কিন্তু একেবারে সস্তায় দেওয়ার চেষ্টা করে, ভালো মানের একটি প্রোডাক্ট। দেখেন এটারই আরেকটি কালার, রেড কালার, প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো। দেখেন আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণ লেহেঙ্গা আছে, এটা পুরোটাই লেহেঙ্গার শপ, এখানে সবই লেহেঙ্গা। দেখেন হিউজ পরিমাণ লেহেঙ্গা পাবেন আপনারা, অবশ্যই অবশ্যই চলে আসবেন। দেখেন আমাদের ভিডিওর শেষ যে লেহেঙ্গাটি ওয়াইন কালার, খুবই সুন্দর, প্রাইসও মাত্র একেবারে নয় হাজার পাঁচশো, হাতের নাগালে। চাইলে যে কোনো পার্টি প্রোগ্রামে এই লেহেঙ্গাগুলো পরতে পারেন এবং চাইলে আপনারা ব্রাইডালের জন্য লেহেঙ্গাগুলো নিতে পারেন। অনেকেই বলছিলেন যে রিজনেবলের ভিতরে একটু ব্রাইডাল কালেকশন দেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি ভিডিওটি মিস করা যাবে না।
খুবই সুন্দর একটি লেহেঙ্গা। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। প্রাইস কিন্তু মাত্র নয় হাজার পাঁচশো। টপটা থাকবে ম্যাচিং একটি টপ পেয়ে যাচ্ছেন। এই যে প্রত্যেকটা লেহেঙ্গার টপই এরকম। আর আপনার ওনাটা থাকবে ডাবল লেয়ারের কাজ করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে ওনাটা দেখেন।